নবীর উম্মত, আমরার মর্যাদা অনেক বেশি, অনেক মর্যাদা। আমরা আল্লাহ আল্লাহ করলে অন্যান্য নবীর কওমে 500 বৎসর যদি ইবাদত করইন, আল্লাহ আল্লাহ করইন, করিয়া যে পরিমাণ সওয়াবের অংশীদার অইন, এই যে বর্তমান মাস চলের, সেই মাহে শাবানুল মুআজ্জম, এই শাবানুল মুআজ্জমের মহৎ একটা রাত্রি, যেটার নাম অইলো শবে বরাত, লাইলাতুল বরাত। সেই লাইলাতুল বরাত সামনে আসতেছে রমজানুল মুবারক। এই রমজানুল মুবারকের মহৎ বরকতময় মর্যাদাপূর্ণ এমন একটা রাত্রি, যেটার নাম অইলো লাইলাতুল কদর, যেটা কোরআনে পাকে আল্লাহ রব্বুল আলামিনে একটা সূরা লাইলাতুল কদরের উপরে নাজিল করছইন, ডিটেইলস আলোচনা করছইন আল্লাহ পাকে। অউ নবীজিয়ে কইতরা, আমার উম্মতে যদি শবে বরাত একটা রাইত জাগরিত অইয়া, সজাগ থাকিয়া যদি না ঘুমাইয়া এবাদতি করে, অইন্য নবীর কওমে 500 বৎসর এবাদত করিয়া যে পরিমাণ সওয়াব অইবো, আমার উম্মতর এক রাইতে তা সওয়াব অইবো। কউক্কা সুবহানাল্লাহ। আর একটু জোরে কউক্কা সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাকে দিতে আমরারে সাব অকল কমাইয়া দিলানি জি। লাইলাতুল কদর আমরার যারার নসিবো আছে, যারা পাইছি, যদি এবাদত করিয়া, নিজে কান্দিয়া, তসবিহ তাহলিল করিয়া, জিকির ও আজকার করিয়া, মিলাদ শরীফ পড়িয়া, আল্লাহ এবং আল্লাহরে যদি আমরা রাজি না করতাম পারি, তা অইলে লাইলাতুল বরাতটা আমরার জন্য বেকার অইগেলো। নবীজিয়ে ফরমাইন, আমার উম্মতের মধ্যে কমবখত অউ উম্মত যে লাইলাতুল বরাতের রাত্রি পাইলো, সেই লাইলাতুল কদরের রাত্রি পাইলো, পাইয়া এবাদত করতে পারলো না, তার চাইতে কমবখত এই পৃথিবীতে আর নাই। আমার বুজুর্গান, এই যে লাইলাতুল বরাত এমন একটা রাত্রি, যে রাত্রিতে বন্দায় কান্দিলে আল্লাহ রব্বুল আলামিন বন্দার উপর সন্তুষ্ট অইযায়। ইলাও মানুষ আছে, সারাটা মাস গেছে, সারাটা বৎসর গেছে, মসজিদে জমাতের নমাজ পড়া সম্ভব অইছে না, কিন্তু শবে বরাতের রাত্রিতে সেই ব্যক্তি মসজিদের মধ্যে গিয়া প্রবেশ করলো। মসজিদে প্রবেশ করার পরে রেগুলার যারা নমাজ পড়ছে, এরা কিন্তু আইসতিস করে, করে কি না? সারা বছর নমাজ নাই, এরা আইছইন শবে বরাতর রাইত। আমার বুজুর্গণ, যার সারা বছরের নমাজ নাই, আমরা ইটা স্বীকার করিয়ার, ইসলামে তারে গুনাহগার বলিয়া স্বীকার করছে, সারা বছর নমাজ পড়ছে না। কিন্তু রাসূলুল্লাহ ফরমাইন, নাফিলাতুল মুসাল্লি হাত্তা আন তুআদ্দিয়াল ফরিদাতা। যে ব্যক্তি নফলের জন্য শবে বরাতের রাত্রিতে আমার ঘরের মধ্যে প্রবেশ করিলাইছে, আমার বন্দাগণ, আমার বন্দারে দেখিয়া তোমরা কিন্তু কোনো সময় আইসতিস করিও না।
আপনে সারা বছর নমাজ পড়ছো, শবে বরাতের রাত্রিতে আপনে উপস্থিত, 100-র 100 সওয়াব লইয়া আপনে বাড়ির মধ্যে যাইবায়, ওটা না নি? জি, 100-র 100 সওয়াব লইয়া বাড়ির মধ্যে যাইবায়। যে ব্যক্তি সারা বছর নমাজ পড়তে পারছে না, ই ব্যক্তির জন্নত অইলো শবে বরাত। আল্লায় কয়, "বন্দারে, তুই সারা জীবন গুনাহ করছস, সারা বছর অবধি গুনাহ করছস, আমার নাম লওয়া তোর পক্ষে সম্ভব অইছে না। ও বন্দা, যেমনে শবে বরাতের রাত্রিতে আইছত, আর আমার দরবারো তওবা করছত, চক্ষুর জল ছাড়িছত।" মুসলিম ইবনে হুজ্জাজুল কুশাইরি রহমতুল্লাহি তাআলা আলাইহি মুসলিম শরীফের মধ্যে হাদিস আনইন, "দুমুল আইনি তুতফিউ গাদাবার রাব্বি।" বন্দায় যে সময় আল্লাহরে ডরাইয়া তার চক্ষুর জল ছাড়ে, আল্লায় ফরমায়, আমার যে পৃথিবীর মধ্যে যত নদ নদী অকল আছে, যত সাগর অকল আছে, কুনু আগুন দ্বারা আমার সাগরের পানি মানুষের পক্ষে নিবারণ করা সম্ভব নয়, কিন্তু বন্দায় যে সময় চক্ষের জল ছাড়ে, আমার গজবের আগুন কিন্তু বন্দার চক্ষের কারণে নিবারণ অই যায়। জোরে বলো সুবহানাল্লাহ। বন্দার একটা চক্ষের জলের বড় দাম, আল্লাহর দরবারে অনেক দাম আছে। এর গতিকে আমার বুজুর্গণ, এই যে আপনারা উপস্থিত যারা আছইন, প্রত্যেকর কাছে একটা মেসেজ পৌঁছাইতেছি। এই যে শাবানের মাস আমরার থাকি অতিবাহিত অইয়া গেছে, যাতে সামনে রমজান মাস আয়, রমজান মাসটা যেন আমরা সওয়াব থাকি মহরিম না থাকি। এই শাবানের মাস যেমনে আকাশের মধ্যে চন্দ্র উদয় অইল, চন্দ্র উদয় অওয়ার পরে রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামরে আমল বাতাই দিতা, আমার সাহাবায়ে কেরাম অকল, বেশি বেশি করিয়া তুমরা কোরআন শরীফের তিলাওয়াত করো। কোরআন শরীফ তিলাওয়াত করলেও সওয়াব। হাদিস শরীফে রাসূলুল্লাহ ফরমাইন, "আল আলিফু হারফুন ওয়াল লামু হারফুন ওয়াল মিমু হারফুন", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, তিনটা হরফ আছে, যুদিন বন্দায় উচ্চারণ করে, আল্লাহর জাতে দয়া অইয়া তার নামায়ে আমলো 30টা নেকি দান করইন। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর পাক কালাম শরীফ যদি কুনু মানুষের মুখের রুচি শক্তি নষ্ট অই যায়, এই মানুষের মুখের রুচি শক্তি নষ্ট অই গেছে, এই মানুষে যদি হামেশা কোরআন শরীফের তিলাওয়াত শুরু করিলায়, তা অইলে সবচাইতে বড় মেডিসিন এবং সবচাইতে বড় ঔষধ অইলো আল্লায় পাকে কালাম শরীফের কারণে তার মুখের মধ্যে আল্লায় মজা সৃষ্টি করিয়া দে। রাসূলুল্লাহ ফরমাইন, শুধু তাই নয় রে, যদি কুনু মানষে কোরআন শরীফ তিলাওয়াত করে, তার চোখের দৃষ্টিশক্তি কোরআন শরীফের দিকে যে সময় ফালায়, রাসূলুল্লাহ ফরমাইন, আল্লায় তার নামায়ে আমলের মধ্যে সওয়াব দিয়া দেইন এবং তার চোখের জ্যোতি শক্তিরে আল্লায় বাড়াই দেয়। জোরে বলো সুবহানাল্লাহ।
তিনটা জিনিস আছে, এর দিকে শুধুমাত্র মায়ার নজরে চাইলে সওয়াব পাওয়া যায়। সাহাবায়ে কেরামে রাসূলুল্লাহর কাছে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, সেই তিনটি জিনিস কি? রাসূলুল্লায় ফরমাইন, 1 নম্বর অইলো কোরআন শরীফের দিকে যদি কুনু মানষে চায়, সওয়াব পাইবো। 2 নম্বর অইবো কাবা শরীফ, যেখান আল্লাহর ঘর। আপনারা যারা হজে গেছইন, দেখিয়া আইছইন, আপনে আল্লাহর বাড়িত গেছইন তো, কাবা শরীফের দিকে যদি কুনু মানষে মায়ার নজরে চায়, তার যদি দুইটা ঠুট নাও লড়ে, আল্লাহর জাতে তার নামা আমলের মধ্যে সওয়াব দিয়া দে। আরে 3 নম্বর অইলো রাসূলুল্লায় ফরমাইন, যদি কুনু মানষে তার বৃদ্ধ মা বাবার চেহারার দিকে মায়ার নজরে চায়, রাসূলুল্লায় ফরমাইন, শুধু সওয়াব পাইবো তা নয়, আল্লায় তার নামা আমলো মকবুল একটা হজের সওয়াব দান করিয়া দেয়। জুরে বলো সুবহানাল্লাহ। মকবুল এক হজের সওয়াব। মানুষে মা বাবার খেদমত থইয়া, আচ্ছা, সামান্য কিচ্ছু দিয়া দুনিয়ার যে মানষরে সন্তুষ্ট করা যায়, সামান্য কিচ্ছু দিয়া, খাওয়ার হোক, ব্যবহারের হোক, এরার নাম কিতা কইতা পারবানি? জি, সাব অকল কইতা পারবানি? মা এবং বাবা। আওলাদ হিসাবে যদি মা বাবার সামনে সামান্য জিনিস লইয়া আওলাদ যায়, গিয়া কয়, "মাগো, আমি সারাদিন রুজি রোজগার করিয়া আপনার জন্য এই খাদ্যর বস্তুগুলা লইয়া আপনার সম্মুখে আইছি।" আত্মার সম্পর্ক আওলাদের সঙ্গে। এই সময় মা জননী এবং বাবা জানে যে দোয়া দিবা, এই দোয়া দুনিয়ার কোথাও মানষে তালাশ করিয়া আর পাইতো নায়, পাইবো নি? জি। আপনার শ্বশুর শাশুড়ি আছইন, দোয়া করইন, আপনে তান তানর রুহানি আওলাদ, কিন্তু আপনার শাশুড়ির দোয়ায় আপনার মার দোয়ায় সমান নি? আপনার মা এবং বাবার পায়ের নিচে জান্নাতের ফয়সালা আল্লায় করিয়া দিছইন। তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ, "আল জান্নাতু ওয়ান নারু তাহতা আকদামিল উম্মাহাত।" জন্নত অইলো মা বাবার পায়ের নিচে, মা বাবার পায়ের নিচে। বাড়িত থাকি বাইর অইয়া আইছো, আইতে সময় মা জননীর নিকটে যাইও, গিয়া মা জননীর কদমের মধ্যে চুমা খাইও, হাত দি চুমা খাইও। চুমা খাইলে রাসূলুল্লায় ফরমাইন, ই মানুষে দেখের তার মা বাবার কদমের মধ্যে চুমা খার, গুয়াকে সেই ব্যক্তি জান্নাতের চৌকাঠের মধ্যে চুমা খাইলাইছে। জোরে বলো সুবহানাল্লাহ। জান্নাতের চৌকাঠে চুমা খাইলাইছে। আর একটু জোরে কও সুবহানাল্লাহ। এখন আপনারা যারা ইখানো উপবাস নি না কিছু শিন্নি খাইছো, খাইলিছো না নি? তে তো সুবহানাল্লাহর আওয়াজ এমন অইছে না, আবো তো রমজান মাস আইছে না, বাকি আছে। কিতা কইন সাব? রমজান মাস এখনো বাকি আছে। একবার সুবহানাল্লাহ কইলে, বুখারী শরীফে ই পৃথিবীর মধ্যে ছয়টা সিহাসিত্তার কিতাব আছে, তন্মধ্যে শ্রেষ্ঠতম কিতাব যেটা, সেটার নাম অইলো সহিহুল বুখারী। অউ বুখারী শরীফো ফরমাইন রাসূলুল্লায় যে একবার সুবহানাল্লাহ কইলে, সুবহানাল্লাহি তামলাউল মিজান, বন্দার মিজানের পাল্লা আল্লায় নেকি দিয়া ভর্তি করি দিলায়। জোরে বলো সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ কইলে তো কুনু ট্যাক্স কাটা লাগে না, সাব অকল, লাগে নি? ভারত সরকারে একবার সুবহানাল্লাহ কইলে 5 টেকার জিএসটি ট্যাক্স কাটি লাইবো, ইলা কিচ্ছু নি? মামায় আইয়া ধরি লাইবো, ইলা কিচ্ছু নি? জি, আল্লার দয়া এবং আল্লার মায়া, আপনারা অলিয়া উলিয়া অকলর মায়ার, আপনারা অলি অকলর মায়া একমাত্র আইছইন, নাইলে তো উলা সড়কেদি আটিলা অনে। আমরার মানষর সহ্য নাই, সহ্য আছে নি? সহ্য নাই। এক গুরু তো বাড়িত গেছি গি আমরা, অত বড় মহফিল, অত সুন্দর মহফিল সাজাইয়া বাড়িত গিয়া কইন চাইন, অউ পরিবেশটা বাড়িত গিয়া পাইবা নি কেউ? পাইতা নায়। ইকানো বইতে বালা লাগে। অউ ইকানো বইতে সময় বালা লাগে না বুরা লাগে? আল্লার এক অলি, মকবুল অলি, তান প্রমাণ আছে। এর গতিকে প্রত্যেক বছর মানুষ অকল আয়, অইলে বেশি সময় মানুষ রইতো পারে না। আর এক গুরু মানুষ একারে হুদাও আর কি, বাদে আমারে খারাপ পাউক্কা আর বালা পাউক্কা, আর আমি তো আর এমন ভাইরাল বক্তা নায় বুলে আমারে ক্ষতি করতা, আর আমারে ইতা আর কিচ্ছু নাই। মাত যেটা একটা কইয়ার, এক গুরু আয় খালি সিন্নি খাওয়ার লাগি, এক পার্সেন্ট মানুষ আছে। একারে কেউ যুদিন কইন মানতাম নায়, মাইকো টুকটাক মাতি মাতি 24 বছর অইছে, 24 বছর। আমরার ইতা একটা নলেজও আছে। মানুষ সম্পর্কে কেউ যুদি হিসাব করি কয় বুলে, "অউ মহফিলো কতজন মানুষ আছলা", একুরেট কইতাম পারতাম না, কিন্তু কই যুদিন হয় 50 বা 100-র বেশ কম অইবো, কইলিতাম পারমু, কারণ মানুষ দেখি দেখি এক অভ্যাস। এক। দুই নম্বর অইলো, সিন্নি সখা তো কিছু যায় না নি যে গেলে এক গুরু মানুষ সওয়াবর উদ্দেশ্যে খিয়ালও করে না। অখানো আরেকজনে কইতরা, অত উচাত গিয়া জিয়ারত আইছা, যান উছিলায় সিন্নি, তানে গিয়া যুদিন কও না তে তুমার ইনো রাবা বেখামায়া না নি জি। সিঁড়ি যুদিন এক 82টা অয় যুদিন, তানে গিয়া কও না যুদিন তে, হ্যাঁ, অউ সিন্নি অইলো নি? যাউক, আমি আইয়া জিয়ারত করছি। আর আমার কওয়ার উদ্দেশ্য অইলো, আপনারা যারা আছইন, আপনারার কাছে অউ কথা আবারও বুঝানির দরকার নাই। আপনারা নিশ্চয় সিন্নি খাওয়ার উদ্দেশ্যে আইছইন না, আলিম অকলে ওয়াজ করবা, অতা শুনিয়া আমল করতাম। দেখউক্কা, আল্লায় ইতা করউক না, হয়তো আগামী দিনে মনে হয় মাইক কিতা আমরা আর বাজাইতাম পারতাম না, বন্ধও করিলাইতো পারে, জানি না। আল্লার অলির দরবারো আমরা প্রত্যেক বইয়া যুদি আমরা দিলরে সফা করিয়া আল্লার দরবারে যুদি আত উঠাইয়া চাওয়ার মতন চাইতে পারি, তা অইলে এই সমস্ত আউলিয়ায়ে কেরাম অকলর ফয়ুজাত আমরার উপরে আছে। আল্লার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মায়া এবং মহব্বত, এর গতিকে আউলিয়ায়ে কেরাম অইছইন, তান তানর ওসিলা লইয়া আমরা যুদি আজকে সরাটিকর মুকামো আইয়া দোয়া করতাম পারি, তা অইলে আমরার অতা জিনিস বন্ধ অইতো নায়, নতুবা আমরার ইতা বন্ধ অইযার। আমার বুজুর্গান, যে দেশের মধ্যে আছি, সেই দেশের মধ্যে আমরা ন্যায় যদি চলি, তাহলেও আমরার বিচার আছে, শাসক আমাদের উপরে আছে। আমরা ভুল করছি, যার কারণে জালিম বাদশা আল্লায় মুসল্লত করিয়া দিছে, সেই জালিম বাদশার শাসনে আমরা থাকতে লাগবে, যাওয়ার রাস্তা নাই। আমার বুজুর্গান, হাদিস শরীফে রাসূলুল্লাহর ইরশাদ, আল্লাহর হাবিবে ফরমাইন, একবার বন্দায় লা ইলাহা ইল্লাল্লাহ জমিন থাকি কইবো, আরশে আজিম পর্যন্ত বন্দার জিব্বার আওয়াজ গিয়া পৌঁছে। জুরে বলো সুবহানাল্লাহ।
আমরার জিব্বার অত বেশি দাম, কিন্তু ভারতবর্ষের যে আবহাওয়া যেটা গরম অইছে, আমরার আল্লাহ আল্লাহ এখানে সেটা ঠান্ডা হয় না। আমি আমার কথা কইতেছি, আমার মতন গুনাহগার আমি চাইয়া দেখি পৃথিবীর মধ্যে আর কেউ নাই। ওয়াজের মহফিলের মধ্যে গিয়া মানুষরে waz করি, কিন্তু নিজর আমল কিচ্ছু নাই। ইটা দোয়া করি আল্লায় আমল করার তৌফিক দিত, আর আপনারারে শুনিয়া আমল করার তৌফিক দিত। আমরা প্রত্যেক অলি অনুসারী, আমরা প্রত্যেক অলি আল্লাহর মহব্বতের মানুষ। আমরা অলি আল্লাহ খুঁজাই খুঁজাই চলি। অলি আল্লাহ অকলর ধ্যান তওয়াজ্জু যুদিন মানুষের উপর পড়ি যায়, মানুষ কিন্তু শান্ত সুষ্ঠু অই যায়, মানুষ নেহাল অই যায়। একটি মুহূর্ত, একটা সময় লাগে না। অলি অকলর একটা কেরামত আমি কই, শাহনূর রহমতুল্লাহি তাআলা আলাইহির বিশেষ কুনু কেরামত নাই, অনেক কেরামত অকল আছে, কিন্তু আমি হিদিকে যাইয়ার না। বদরপুরের বুন্দাশিলের হাতিম আলী সাবর একটা কেরামত কই। দুইটা প্রোগ্রাম শেষ করিয়া 3 নম্বর প্রোগ্রাম অইলো আমার বদরপুর বুন্দাশিলে। যে সময় আমি গিয়া পৌঁছিছি, আমার কথা বাইর করা সম্ভব না, আওয়াজ নাই। সাবর কাছে গিয়া কইলাম, "সাব, আমারে আপনে দাওয়াত দিছইন, আইজ waz করতাম পারতাম নায়।" বুলে, "আইজ করা লাগবো।" বুলে, "আলিম অকল আছইন, আলিম অকলরে দিয়া আপনে waz করাইন।" বুলে, "জি না, আপনে 40 মিনিট করতা।" বুলে, "40 মিনিট না, 4 মিনিটও তো পারতাম নায়, আমার আওয়াজ হুনতরানি।" বুলে, "ইয়াল্লা, ইয়াল্লা, কিলা গেল।" যে সময় আমি দেখলাম ও ফারুক হাতিম আলী সাব রহমতুল্লাহি তাআলা আলাইহির কবরের নিকটে গেলাম, রোজা শরীফের নিকটে গেলাম। যাওয়ার পরে সামান্য পড়াশোনা করলাম, করিয়া হাতটা মুছিয়া আনি আমার সিনার মধ্যে যে সময় মুছিলাম, মুছার সঙ্গে সঙ্গে আইয়া যে সময় মাইকের মধ্যে উঠলাম, বুঝা গেল 2 ঘন্টা waz করলেও আমার গলায় মানব। শাহনূর রহমতুল্লাহি তাআলা আলাইহির জিয়ারতের মধ্যে উঠছি, যাইতে সময় উঠিছি, জীবনের প্রথম আজকে সরাটিকের মুকামের মধ্যে আইছি, জিয়ারত করছি, আমার মনের মধ্যে একটা আবহাওয়া লাগছে। উঠার পরে বুঝ পাইছি যে শাহনূর রহমতুল্লাহি তাআলা আলাইহির রওজা আতর রসুলুল্লাহর রওজা আতরের সঙ্গে সম্পর্ক আছে, আর জন্নতের একটা বাতাস সেই জায়গার মধ্যে ছড়িয়ে আছে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যারা, এই যে রাত্রি গভীর হয়, সেই সময় আল্লাহর ওলি যারা আছে, বিছনা ত্যাগ করিলায়, বিছনা ত্যাগ করিয়া তারা বিছনার থাকি আলগ অই যায়। আল্লাহ, আল্লাহর রসুলের জন্য তারা মগ্ন অই যায়, পাগল অই যায়। এর গতিকে পীর মুর্শিদে বাইন গো বড়শি রাত্র নিশা কালে ও ভাই বড়শি বাও রে। যদি তুমার বড়ি বাওয়া অয়, খালে বিলে বড়ি বাইবায়, দুনিয়ার মাছ লাগবা তো, লাগবা নি না? না। একজন মানুষে খালর মধ্যে গিয়া যদি একটা বড়ি দেয়, আর না অইলে একটা কুন্টা মারবো তো, জি। মাছ লইয়া যদি বাড়িত না আয়, তে অনেকটা ছুটিয়াও যাইতা পারইন, কুন্টা মারবো। আমার বুজুর্গগণ, রাত্রি যে সময় গভীর হয়, আল্লায় তার যত রাজভান্ডার, কলকারখানা, ক্যান্টনমেন্ট, সেক্রেটারিয়েট, সমস্ত অফিস আদালত, কারখানা বন্দার জন্য আল্লায় খুলিয়া রাখি আল্লায় ফরমায়, সমস্ত মানুষ ঘুমন্ত অবস্থায় আল্লায় ফিরিস্তা অকলরে পাঠাইয়া কইন, "এ ফিরিস্তাগণ, তুমরা সামায়ে দুনিয়ার মধ্যে যাও, গিয়া তুমরা তালাশ করো আমার কুন বন্দা জাগরিত আছে।" আখতা হঠাৎ দেখো মানুষ ধনী অইযার। এখন অনেক মানুষ আবা ট্যাবলেট, জাবা ট্যাবলেট, কিতা কিতি, ইতা আমি নামও বেশ জানি না। কিছু অলা কারবার করিয়া ধনী অইযান, আর কিছু হকিক ধন আছইন না, না, যেমন খালি মানুষটার ফুলি ফুলি উঠে। এমন একটা সময় আল্লার দরবারো বন্দায় কান্দিছে, কান্দার পরে আল্লাহ রাজি অইগেছে। আল্লায় ফিরিস্তা অকলরে ডাকিয়া কইন, "আমার ফিরিস্তাগণ, দুনিয়ার সমস্ত মানুষ আরামদায়ক বিছনার মধ্যে ঘুমাইলো, আমার বন্দায় আমার কাছে গিড়গিড়াইয়া কুন কারণে কান্দে, তার কাছে গিয়া একটা বার খবর লইয়াও।" ফিরিস্তা অকলে আইয়া কইন, "আয় আল্লাহ, তুমার বন্দায় বাড়ি বানাইতো, গাড়ি চায়, বাড়ি চায়, তুমার উপরে, তুমি তার উপরে রাজি অইতায়।" আল্লায় ফরমায়, "আমার ফিরিস্তাগণ, আমার বন্দারে তুমরা সঙ্গে সঙ্গে সমস্ত জিনিস দান করিলাও।" এর গতিকে প্রতিদিন রাত্রি 12টা ক্রস করার পরে সেই রাত্রিরে আপনার শবে বরাত, শবে কদর ধরিয়া নেওয়া হয়। সুবহানাল্লাহ। আর একটু জোরে কউক্কা সুবহানাল্লাহ। খালি শবে বরাত আছে, ঠিক আছে, ইটা একটা মহৎপূর্ণ দিন, ওইটা একটা মহৎ রাত্রি, কিন্তু প্রতিদিন 12টার পরে আল্লাহর রহমত জমিনের মধ্যে অগণন বর্ষিত হইতে থাকে। এর গতিকে যদি কিচ্ছু চাওয়ার হয়, পাওয়ার হয়, যদি তুমি বড় বক্তা হইতে চাও, আল্লাহর কাছে চাও। আল্লায় ফরমায়, "বন্দা, তোর কিসের প্রয়োজন রে, আমার কাছে কইয়া ল, আমি আল্লাহর রাজভান্ডারো দিমু তোরে আশুদ্ধা করিয়া, আমার রাজভান্ডারে কুনু কমি অইতো নায়।" আল্লাহু গানিয়ুন, আল্লাহ অইলা ধনী। আর ধনী মানুষে যুদিন কেউররে দে, মানুষ মানুষর উপরে সন্তুষ্ট অইযায়। আর খুদ আমরার সৃষ্টিকর্তা মুনিব রব্বুল আলামিনে যদি আপনারে দিলাইন বন্দা হিসাবে, আপনার লওয়ার জাগা, আপনার মন তৃপ্তি যেটা আছে মনের, মনের তৃপ্তি মিটাইয়া আল্লাহ তাআলায় দিয়া দিলাইবা, সুবহানাল্লাহ। এর গতিকে যদি চাও, আল্লাহর কাছে চাও, যদি পাওয়ার থাকে, আল্লাহর কাছে পাওনাও, আল্লাহর জন্য তুমি পড়ো, আল্লাহ তুমার জন্য দিবা। ফাজকুরুনি আজকুরুকুম। হে বন্দা, তুইন আমারে স্মরণ কর, তুইন আমারে ইয়াদ কর, আমি তোরে ইয়াদ করমু। দুনিয়ার একটা উপমা আছে, মানষরে সাহায্য করলে আপনারে সাহায্য করে। কিতা সাব অকল, করে না নি? দুনিয়ার একজন মানষরে সাহায্য করলে দুনিয়াত আপনার ই বদলা, আর দুনিয়াউ দারুল মাকাফা, দুনিয়া অইলো বদলাইর জাগা। আপনে বালাই করইন তে যত সময় পর্যন্ত আল্লায় বদলা আপনারে না দিছে, আপনারে দুনিয়ার থাকি উঠাইতো নায়। আর আপনে যদি কুনু বুরাই করিয়া থাকইন, ই বুরাইও আল্লায় দুনিয়ার মধ্যে না দেখাইয়া আপনারে কবরো নিতো নায়। একদিন আমরা প্রত্যেক কবরো যাওয়া লাগবো না নি? মৌলানা সাবও যাওয়া লাগবো, মুহাদ্দিস সাবও যাওয়া লাগবো, মুফতি সাবও যাওয়া লাগবো, মাস্টার, ডাক্তার, এফএসসি, এমএলএ, মন্ত্রী, মিনিস্টার, প্রজা, ব্যারিস্টার, রিয়ায়া, মাস্টার, সব কবরো যাওয়া লাগবো। তিনটা মাত্র কাফন পুরুষ হিসাবে, আর এই পৃথিবীত কিচ্ছু নাই। আমি অত ফাল্লাইয়া কিতা করতাম? জি, আমিও তো ফাল্লাইয়া কিতা করতাম সাব অকল। এখানে ধনী মানুষ মারা গেলে, খ্রিস্টান ধর্ম অবলম্বী মানুষ যারা, তারা মারা গেলে কিছু সামান তারার কবরো দিলাইন না নি? আমরার দেইন নি? দিবা নি? কেউ মানবা নি দিলে? দিলে মানতা নায়, কইবা বেদাত, শরীয়ত সম্মত জায়েজ নায়, কেউ মানতা নায়। তে আমি ইতা লইয়া আমার জরুরত, নবীজিও তো দোয়া করছইন, আল্লাহ আমারে ওলা ধন দিও, যে ধন দিলে কারুন, নমরুদ, ফেরাউন, সাদ্দাদের মতন আমার দিল অয় না, ইলা ধন আমারে দিও না, আর ইলা গরিবি আমারে দিও না, যে গরিবির কারণে তুমার নাম থাকি আমি বঞ্চিত অই যাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর একটু জোরে কউক্কা সুবহানাল্লাহ। নবীজিয়ে ধন চাইছইন নি? নবীজিয়ে ধন চাইছইন নি? উম্মত। আমার বুজুর্গান, তাইফর ময়দানো রাসূলুল্লাহর গাল, রাসূলুল্লাহর শরীর মুবারক থাকি রক্ত বাইর অইতেছে। আল্লায় জিবরিল আমিনরে ফরমাইন, "ও জিবরাইল, তুমি কই আছো? আমার নবীজির কাছে যাও। এই তাইফের ময়দানের রক্ত দেখিয়া আমি আল্লাহ রব্বুল আলামিনে কিন্তু সেটা সহ্য করতে পারিয়ার না।" আমার নবীয়ে কি চাইন? আমার নবীজিয়ে ফরমাইন, "ও জিব্রাইল, আমি কিচ্ছু চাই না। আমি যদি চাইতাম তাহলে এই যে পাহাড় আছে, এই পাহাড়টা আমার জন্য সোনা এবং রূপায় পরিণত হইতে সেকেন্ড লাগবে না। সোনা এবং রূপায় পরিণত হইয়া আমার কাছে আইবো, আমি সোনা রূপা চাই না।" আমার নবী এমন নবী, যে নবী বিছনার মধ্যে ঘুমাইলে ইলা কুনু উম্মত নাই, খাজুরের পাতাত ঘুমাইছো ইলা কুনু মানুষ এই মহফিলো আছো নি? নারিকেলের পাতাত ঘুমাইছো আছো নি? কিন্তু দলিল আছে বুখারী শরীফের মধ্যে, রাসূলুল্লাহ খাজুরের পাতাত পর্যন্ত ঘুমাইলা। আল্লাহর নবী খাজুরের পাতাত ঘুমাইন, আল্লাহর দরবারো রাসূলুল্লাহ দুইটি হাত উত্তোলন করিয়া দোয়া করইন যায়, "আল্লাহ, আমারে আপনে যত কষ্ট দেও আমি কিন্তু সেটা সহ্য করিলাই, আর আমার উম্মতদের এইভাবে কষ্ট দিও না।" ই নবীর লাগি আমরা কিতা করছি জি? ই নবীর লাগি আমরা কতটুকু করতাম পারছি সাব অকল? পারছি নি? কিচ্ছু পারছি না। আমরা অনেক সময় দুরূদ শরীফ পড়িতে সময় আমরা দুরূদ শরীফর আওয়াজ মহফিল থাকি বাইরে বাইর অয় না। বললা না নি সাব অকল? আমি একটা কষ্ট আপনারারে করাইমু, নারাজ অইবা নি জি? একটা কষ্ট আপনারারে করাইতাম, আপনারা পিছনে আমার যে সমস্ত ভাইয়াইন আছইন, আপনারা সামনে দিয়া আইলে মহফিলের সৌন্দর্য রইবো। আর মধ্যখানো গ্যাপ রইলে হো বেটা আইয়া, লেংড়া বেটা আইয়া ঢুকি যায়। লেংড়া ইনো যুদি ঢুকে তে তো আমরারে ছানি দিবো না নি জি? ইনো যুদি লেংড়া আয়, ই মহফিলো লেংড়া আয় যুদি আমরারে ছানি দিবো, এর কারণে পিছনে যারা আছইন আপনারা সামনের দিকে আউক্কা, পরবর্তী উলামায়ে কেরাম অকল রইছইন। আমার মাসুক আহমদ সাব, না, শিলচরের মৌলানা মাসুক আহমদ সাব আইছইন, তশরিফ আনছইন। এখন তানে দিলেই বানানি, আমি মুখতসর কইলে। জি?
আমার বুজুর্গান, রসুলুল্লাহ খাজুরের বিছনা এখতিয়ার করইন, উম্মতে কত রঙ্গের পালঙ্গের মধ্যে ঘুমাইলো, কত ভালো ভালো লেবাস পরিধান করলো। রসুলুল্লায় লেবাস পরিধান করা চাইন না, রসুলুল্লায় ঘুমাইতেও আরাম চাইন না। নবীজির পিঠ মুবারক যে সময় চাটির দাগ দেখছইন, খাজুরের পাতার দাগ দেখিয়া আবু বকর সিদ্দিকে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে রহমতুল্লিল আলামিন, আপনার পিঠির মধ্যে আমি খাজুরের পাতার দাগ দেখিয়ার, আমি আজকে থাকি আপনার সম্মুখে কইয়ার, আমি আবু বকর কুনুদিন আর বিছনার মধ্যে ঘুমাইতাম নায়। আমরার কি মায়া নবীর লগে। আমরা তো মালে মাল। কুরআন শরীফ নবীর উপরে নাজিল অইলো, রসুলুল্লাহর শরীলো জ্বরর ভাব অইলো, হাত্তা মিন্নিল জুহদা। বুখারী শরীফর হাদিস, রসুলুল্লায় ফরমাইন, আমার ওলা কষ্ট অনুভব অইছে, যে কষ্ট আমার শরীলো জ্বর আইছে। আপনার আমার কুরআন শরীফ ইখান নাজিল অইছে নি? আমরা তো এমনে পাইছি নবীর মাধ্যমে। ওলা নানি? ইসলাম আমরা আনতে সময় কষ্ট অইছে নি? সাহাবায়ে কেরামে জীবন দিছইন। রমজানুল মুবারকের 17 রমজানো সাহাবায়ে কেরামে উপবাস থাকিয়া বদরের ময়দানে জিহাদ করছইন। উপবাস থাকিয়া ইফতারের মতন জল সাহাবায়ে কেরামের ব্যবস্থা ছিল না। ইফতারের অক্ত আওয়ার পরে আল্লাহর দরবারো আমরা কি শুকরিয়া আদায় করমু? 10-15টা, 20টা, আটটা, 10টা আইটেম দিয়া আমরা ইফতার করি, একবার শুকরিয়া আমরা আদায় করিনি? আমার বুজুর্গান, আবু বকর সিদ্দিক অউ সাহাবী, যে সাহাবী সম্পর্কে রাসূলুল্লায় ফরমাইন, জন্নতের মধ্যে আল্লাহ যদি কুনু বন্ধু দিয়া থাকো, আবু বকর সিদ্দিকরে জন্নতো আমার সঙ্গী বানাইয়া দিও। কউক্কা সুবহানাল্লাহ। অত কর্ম কিয়ের, আমি সংক্ষেপে কইয়ার, যেদিন আবু বকর সিদ্দিকের পায়ের মধ্যে সাপে কামড় মারলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক আবু বকর সিদ্দিকের জানুর মধ্যে আছলো। আবু বকর সিদ্দিকে বেদনার যন্ত্রণা জারতে না পারিয়া চক্ষের জল ছাড়িছইন, কিতাবর মধ্যে একটা রেওয়ায়ত। কিন্তু মুতবর আসহ রেওয়ায়ত অইলো অউ রেওয়ায়ত, আবু বকর সিদ্দিকে ফরমাইন, দুনিয়ার মানুষেরা, সাপের বিষ সহ্য করতে না পারিয়া আমি জল ছাড়িছি সেটা নয়, আমার চক্ষু থাকি অউ সময় জল বাইর অইছে, আমার সমস্ত শরীর যে সময় বেদনায় লইছে, আমি অনুভব করছি মনে হয় আজকে আমি দুনিয়া ছাড়িয়া বিদায় নিতে লাগবো। যদি আমি এই গুহার ভিতরে দুনিয়া ছাড়িয়া আমার বিদায় নেওয়া লাগে, তা অইলে আল্লাহর হাবিবরে কার হাতো আমানত রাখিয়া আমি দুনিয়া ছাড়িয়া বিদায় নিতাম। রসুলুল্লাহর চিন্তা, তান শরীলো বেদনা উঠিয়া যেন মারা যাইবা, ই চিন্তা তান কাছে নাই। আমার বুজুর্গান, 6 মাস আগে রাসূলুল্লায় ফরমাইন, এই মক্কার জমিন আমি ত্যাগ করিয়া মদিনার জমিনো আমার একদিন হিজরত করা লাগবো। মক্কার মানুষের জুলুম অত্যাচার বরদাস্ত না করিয়া রাসূলুল্লাহ মক্কা থাকি মদিনার জমিনো হিজরত করছইন। যেমনে আবু বকর সিদ্দিকে শুনছইন, রাত্রে যে সময় হয়, দরজার সামনে গিয়া দরজায় হেলান দিয়া দাঁড়াইয়া থাকইন। এমাত অবস্থায় 6 মাস পর্যন্ত আবু বকর সিদ্দিক বিছনার মধ্যে গেছইন না। জোরে বলো সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার সাহাবী হযরত আবু বকর সিদ্দিকরে জিজ্ঞাসা করা হয়, রাত্রিবেলা কোন কারণে ঘুমাও না? বলে, কোন দিন, কোন সময়, কোন মুহূর্তে নবীজি মক্কা শরীফ থাকি রওনা দিবা, আমারে কইছইন আমি নবীজির সঙ্গী, আমারে আইয়া ডাক দিবা, প্রথম ডাকের সঙ্গে যদি আমি ঘুমের মধ্যে থাকি হয়তো আমি জবাব দেওয়া সম্ভব নায়। আমারে রাসূলুল্লাহ ডাকিবা, আর যদি আমি জবাব দেই না, আমার চূড়ান্ত বেয়াদবি অইবো, এটা অনুভব করিয়া আমি আবু বকর সিদ্দিক কিন্তু ঘুমাইছি না। রাসূলুল্লাহ আইয়া ডাক দিছইন, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিকে এক ডাকের সঙ্গে জবাব দিলাইছইন। জোরে বলো সুবহানাল্লাহ। ও আবু বকর সিদ্দিক, তুমি কি ঘুমাও না? ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমাই না। আপনে যেদিন কইছলা মক্কার জমিন ত্যাগ করিয়া মদিনার জমিনো হিজরত করা লাগবো, সেই দিন থাকি আমি আবু বকর সিদ্দিকে ঘুম কিন্তু হারাম করিলাইছি। হযরত হাজিরিনে কেরাম, আমি আপনারার বাক্কা সময় নষ্ট করিলাইছি। এক মহল লই গেছে, মোটামুটি উলামায়ে কেরাম অকল আইলে মোটামুটি ওয়াজ করতা পারবা, আরো কিছু মানুষও আইতরা। আমার তসলিমুদ্দিন সাব তশরিফ লইয়া আইছইন। আমি ওখানো আমার মখতসর বয়ান শেষ করলাম। আমার কথার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়, আল্লাহর ওয়াস্তে মাফ দিবা, আর আমার লগে দোয়া করবা। আমি আপনারা সারার লইয়া এক মুখতসর দোয়া করি, আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. রব্বুল আলামিন, আয় আল্লাহ, অত রাত্রি পর্যন্ত তুমার মায়ার বন্দা অকল, আয় আল্লাহ, আয় আল্লাহ, সরাটিগরি সাবর নিকটে আইয়া প্যান্ডেলর নিচে আশ্রয় লইছইন, একটা মানষরে গুনা দিছে, এই মহফিল থাকি আপনে বার করিও না, আয় আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, অগণন অসীম রহমত যে সময় জমিনের মধ্যে বর্ষিত করবায়, আমরার নসিব ফরমাও। আয় আল্লাহ, প্রত্যেক মানুষের নিশ্চয় বাড়িঘর আছে, বাড়িঘর ত্যাগ করিয়া, বাড়িঘরর মায়া ছাড়িয়া, আয় আল্লাহ, তুমার হবিবর প্যান্ডেল জানিয়া তুমার বন্দা অকলে আইয়া আশ্রয় লইছইন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমার বন্দা অকলর দিলি আশা আরজু জায়েজ তরিকায় আপনে মুনিবে পুরা করিয়া দেও। আয় আল্লাহ, কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়িলাম, মদিনার সোনার চান নবীজির রওজা আতরো আপনে মুনিবে পৌঁছাই দেও। আয় আল্লাহ, সোনার নবীজির চেহারা আনোয়ার খান আমরার জমাতর দিকে ফিরাই আমরার জমাতরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আসমানি জমিনি হর কিসিমর বলিয়াত থাকি আমরারে হেফাজত ফরমাও, আনেওয়ালা মুসাইবত থাকি আমরারে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, মারা যাইবার আগে একবার তুমার বাড়ি, তুমার হাবিবর বাড়ি আমরারে দেখাইও। রব্বুল আলামিন, এই পৃথিবীর থাকি যাওয়ার শেষ সিদ্ধান্ত যে সময় যাইব, আল্লাহ, আজরাইল মালাকুল মউত আমাদের চকুর সামনে আসার আগে আল্লাহ, সোনার নবীজির চেহারা আনোয়ার খান আমরার চকুর সামনে রাখিও। আয় আল্লাহ, নবীজিরে সেই সময় নয়ন ভরিয়া নুরানি চেহারা খান দেখাইও। আমরার জবানে দি সেই সময় জারি করাই দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم.